তুমি মাস্তান, হ্যাঁ? তুমি ক্যাডারি করো, অহংকার করো, হ্যাঁ? কার সাথে মাস্তানি করো? এটা এটা কি সরকারি দল, বিরোধী দল? হ্যাঁ, কার সাথে গাদ্দারি করো? যিনি নামাজ পড়তে বলেছেন তিনি মামুলি কেউ? কথা বলেন না, জানতেন কেউ? তো কার কথায় গাদ্দারি করো? কার কথা প্রত্যাখ্যান করলে? এবার একবার দুইবার না, বারবার। অফ, এত বিবেকহীন হওয়া ভাইয়া, শক্ত কথা বললাম, রাগ করো না, কিন্তু মুসলমানের বাচ্চা এত বড় বিবেকহীন হয় না ভাই। যে পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ, মা তোমারে 2টা বছর দুধ পান করাইছে, কি পরিমাণ আদর করে বড় করছে, তুমি এইভাবে আল্লাহকে ভুলে গেলা। এক ওয়াক্ত নামাজ পড়তেও মন চায় না। আস্তাগফিরুল্লাহ। চলেন ভাই, তো বলতেছিলাম এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন, খুব অসাধারণ, অনেক সুন্দর এই চমৎকার বয়ান। পুরো কোরআনের মধ্যেই জান্নাত এবং জাহান্নামের বয়ান আছে, বর্ণনা আছে, কিন্তু এই সূরার মধ্যে লম্বা বর্ণনা আছে জান্নাতের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম কয়েকজন ওনার সামনে বসা, এর মধ্যে নবীজির সামনে একজন হাবশি কালো চেহারার একজন সাহাবী বসা ছিল। তাফসিরে কুরতুবির মধ্যে এই ঘটনাটা আছে। ওই সাহাবিটা ছিল হাবশি সাহাবি, কালো রঙের সাহাবি। তো উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে আছেন। এই সময় উনি বারবার এটা সেটা জিগাইতেছে, বিভিন্ন দ্বীনি বিষয়াদি জানতে চাইতেছে নবীজির কাছে। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসছে, কোরআন নাজিল করবার জন্য আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে বুঝছে জিবরাইল আসছে, তো এখন কোরআন নাজিল করবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাইয়াই বুঝছে। তখন ওই হাবশি গোলাম, হাবশি সাহাবী যিনি কালো রঙের, উনি নবীজিকে এটা সেটাতে জিগাইতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন থামো, আর বিরক্ত করো না। মানে অনেকগুলো কথাই তো কি করলা, জিগাইলা, এখন তুমি থামো, আর বিরক্ত করো না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর থাক, রাখো, তাকে বলতে দাও।
এই কথা শেষ, জিব্রাইল আলাইহিস সালাম কোরআন নাজিল করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই উপস্থিত সাহাবীদের সামনে এই মাত্র যেটা নাজিল হইছে সেটা পড়লেন, মানে শুনাইলেন। আর সেইটাই ছিল এই সূরাটা। এই যে সূরার কথা আমি বললাম, সূরায়ে দাহার, সূরায়ে ইনসান, এই সূরাটা 76 নম্বর সূরা, 29 নম্বর পারা। এই সূরাটা তো ওই যে বললাম, এই সূরার মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ, অনেক সুন্দর লম্বা বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা। জান্নাতে কি দেবেন, জান্নাতের পানিটা কেমন হবে, খাবারটা কেমন হবে, জান্নাতের সাজগোজটা কেমন হবে, এইটার খুব দারুণ বর্ণনা দিয়েছেন। তো এই যে এতক্ষণ কথা বলতেছিল এই সাহাবি, কালো রঙের হাবশি সাহাবি, সহজ সরল সাহাবি, উনি শুনতেছে নবীজিকে এটা সেটা জিগাইছে। তো এই মাত্র এই সূরাটা নাজিল হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরাটা পড়ে শুনাইলেন, জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুইনা খুশিতে এই হাবশি সাহাবি চিৎকার দিয়া ওইখানেই খুশিতে আনন্দে আত্মহারা হয়ে জান্নাতের আকাঙ্ক্ষা করে ওইখানেই ইন্তেকাল করে ফেলছে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, দেখলা দেখলা তুমি, আখরাজা নাফসা সাহিবাকুম আশ-শাউকু ইলাল জান্নাহ, তোমাদের এই সাথী, তোমাদের এই বন্ধু তার জীবন দিয়ে দিয়েছে জান্নাতের তীব্র আকাঙ্ক্ষায়। শৌক, জান্নাতের খুব শৌক যে হায় সুবহানাল্লাহ, কি অসাধারণ, কি সুন্দর জান্নাত, কি চমৎকার। এই জান্নাতের আগ্রহে সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিছে, জীবন দিয়ে দিছে। জান্নাত এতটা অসাধারণ। সাহাবায়ে কেরাম এভাবে বুঝছে ভাই যে নিশ্চিত এটা আল্লাহ দিবে, যেটা আল্লাহ বলছে কোরআনে জান্নাত দিবে, খুদার কসম সাহাবায়ে কেরাম কলিজার মধ্যে ইয়াকিন করছে যে না, এটা দিবেই, আযাব দিবে আল্লাহ বলছে। সাহাবায়ে কেরাম এটাকে বিশ্বাস করছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক এক সাহাবীর অবস্থা ছিল এরকম যে দুনিয়ার আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়া, এটাকে যেমন যে কেউ অপছন্দ করে, এক জাররা আল্লাহর নাফরমানি করাকে তারা তার চাইতে বেশি অপছন্দ করতেন। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, এই ছিল সাহাবীদের আগ্রহ। এক মুমিন মানে ভাই, সবাইরে বলি, নওজোয়ান ছেলে তোমাদেরকেও বলি, বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, আমারেও বলি, জান্নাতের আগ্রহ, জান্নাতের প্রতি শৌক, এটা মুমিনের সবচেয়ে বড় একটা চাওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো দিবানিশি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যেই দোয়াগুলো বিশেষভাবে পড়তেন, তন্মধ্যে জান্নাতের জন্য আগ্রহ করতেন, জান্নাত চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, এটা নবীজির একটা কমন দোয়া ছিল, নিয়মিত দোয়া। আল্লাহ আমি আপনার সন্তুষ্টি এবং জান্নাত চাই। ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার, আল্লাহ আপনার অসন্তুষ্টি এবং জাহান্নাম থেকে পানাহ চাই। রমজানে দেখবেন হুজুররা আপনাদেরকে রমজান আসলে সব মসজিদের ওলামায়ে কেরাম আপনাদেরকে বলে যে চারটা আমল রমজানে সারাদিন রাত সবচেয়ে বেশি করা। এর মধ্যে একটা হলো কালেমা শরীফের জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার জিকির বেশি বেশি করা। 2 নম্বর হলো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, মানে তওবা করা, ইস্তিগফার করা, এটা বেশি বেশি করা। আর হইল জান্নাত বেশি বেশি চাওয়া, জাহান্নাম থেকে বেশি বেশি পানাহ চাওয়া। নবীজি শিখাইছেন এটা, যে রমজানের একটা বিশেষ আমল এটা, যে কালেমার জিকির করবা, ইস্তিগফার বেশি বেশি পড়বা, জান্নাত চাইবা, জাহান্নাম থেকে পানাহ চাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার। এই চারটা। তাহলে বান্দা জান্নাতের আগ্রহ করা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, আল্লাহ তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে আর জান্নাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা দৌড়াইয়া আল্লাহর মাগফিরাত নাও এবং জান্নাত নাও, জান্নাত নাও। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ ডাক দিছে, বান্দা দৌড়াও, ওয়াসারিউ, এদিকে আসো। আমরা কিতাবে পড়ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন যুদ্ধ শুরু হইছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বললেন এই আয়াত, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, শোনো তোমরা আল্লাহর ক্ষমা এবং আল্লাহর জান্নাতের দিকে দৌড়াইয়া আসো। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি শাহাদাত বরণ করিলে আমি জান্নাতি হব তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওয়াদা দিলাম জান্নাতি হবা।
এই সাহাবী তখন সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই তিনটা খেজুর খাইতে যেই সময়টা লাগবে জান্নাতে যাওয়ার জন্য, খোদার কসম নবী, আমি এইটুকু সময় দেরি করতে রাজি না। এই জন্য তিনটা খেজুর অন্যের হাতে তুলে দিয়ে তৎক্ষণাৎ যুদ্ধের মধ্যে ঝাঁপায়া পড়ছে, দুশ্মনের মোকাবেলা করে শহীদ হয়ে তৎক্ষণাৎ জান্নাতে চলে গেছে। এই ছিল সাহাবীদের আগ্রহ, এই ছিল সাহাবীদের আগ্রহ ভাইয়া। জান্নাত এতটা আকাঙ্ক্ষিত বস্তু ছিল তাদের কাছে যে তারা দিবানিশি চাইতেন নিজের জান মাল, নিজের পুরা জিন্দিগি আল্লাহর জন্য দিবেন, বিনিময়ে আল্লাহর জান্নাত আল্লাহর কাছ থেকে বুঝে নেবেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলে, মুমিন, তোমার জান আমারে দিও, তোমার মাল আমারে দিও, বিনিময়ে আমি আল্লাহ আমার জান্নাত তোমারে দিয়ে দেব। আমি তোমার জান আর মাল নিলাম, আমার জান্নাত তোমারে দিলাম। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত দিলাম। আমার বন্ধু, আমার নওজোয়ান ছেলেরা, তোমাদেরকে বলি ভাই, তোমরা বুঝতেছো না বিষয়টা। দুনিয়ার এই ক্ষণিকের মোহ, এই অসভ্যতা, এই নোংরামি, এই অশ্লীলতা, এই বেহায়াপনা, এই নারী ছবি, নাচ গান, মদ, জুয়া, মোবাইলের এই অশ্লীল ছবি দেখা, রাতভর উলঙ্গ দৃশ্য দেখা, খোদার কসম দোস্ত আমার, বন্ধু আমার, কোনোভাবেই এর মধ্যে কোনো তৃপ্তি, প্রশান্তি, কোনো স্বস্তি কিচ্ছু নাই। তুমি ভেবে দেখো, এই পর্যন্ত যত নারী দেখছো, বিনিময়ে তৃপ্তি পাইলা কোথায়? আরো বেশি লোভ, আরো বেশি চাওয়ার আগ্রহ ছাড়া আর কি তৈরি হয়েছে? শরীরটা নষ্ট হয়, যৌবনের শক্তি নষ্ট হয়, নিজের শরীর নাপাক হয়, নিজের হাতকে নাপাক জায়গায় ব্যবহার করা হয়, নিজের যৌবনের শক্তি নষ্ট হয়, লোক লজ্জার ভয় থাকে, মানুষ জানলে কি বলবে, সমাজ দেখলে কি বলবে, সব সময় একটা চোরের মতো একটা ভীতু মানসিকতা কাজ করে যে আমি যে অন্যায় করতেছি, ছবি দেখতেছি, নর্তকী দেখতেছি, উলঙ্গ দৃশ্য দেখতেছি, ভিন নারীর সাথে সম্পর্ক করছি, ধরা খাইলে, কেউ দেখলে, কেউ জানলে ছি ছি করবে। এই এতটা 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 পেরেশানি, অস্থিরতা ছাড়া আর কি মেলে, আর কি মেলে? অবৈধ একজন নারী পুরুষ, অবৈধ হারাম ছেলে মেয়ের সম্পর্ক সবাই জুতা দিয়া ফিটবার জন্য আগ্রহী হয়, আর হালাল পবিত্র বিয়ের মাধ্যমে এক পুরুষ নারী একত্র হলে সবাই তারে আনন্দের বাসর ঘরে এগিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়। সহজ হিসাব, সহজ হিসাব।
এজন্য বন্ধু আমার, ইনসাফের সাথে নিজেকে নিজে সমবয়সী বন্ধুর সাথে দাঁড়াইয়া ভাবলে পারতা না, তুমি একা ভাবো, তুমি তোমারে নিয়ে ভাবো। একা একা ভাবা দরকার, একা একা আসলে আমি কি করছি, আমি কোথায় যাব শেষ পর্যন্ত। আমরা প্রত্যেকেই একা, দুনিয়াতেও কবরেও হাসরেও। আমি সব সময় এটা বলি যে আসলেই আমরা একা। দুনিয়াতে আমার পাও যদি ভাঙ্গে, আমার বন্ধুদের পাও ভাঙবে না। আমার যদি পেটে অসুখ হয়, একই সাথে আমার যারা ফ্রেন্ড, তাদের বন্ধু, তাদের কারো পেটে অসুখ হবে না। হ্যাঁ, আমি একই মোটর সাইকেলে বসা অবস্থায় আমার বন্ধু মোটর সাইকেল চালাইতেছে, আমি পিছনে শুধু বসেছিলাম। 2021 সালে আমার পা ভাঙিয়া গেছিল মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে। তাহলে আমার পাওটা ভাঙছে, কিন্তু তার কিচ্ছু হয় নাই, ওই মোটর সাইকেল চালাইছে। তা আমি যে দীর্ঘ 6 মাস বিছানায় পড়েছিলাম, তার তো সমস্যা হয়নি, সে না আমার বন্ধু, তো তার পাও ভাঙলো না কেন? তো আসলে আমরা একা, প্রতিটা হালাতে তুমিও একা, আমিও একা, আমি এক। আমার সুখ আমারই, আমার দুঃখ আমারই, আমার যন্ত্রণা আমারই, আমার পেরেশানি আমারই। আমি ভালো থাকলে আল্লাহ ভালো রাখবে, আমি দুঃখে থাকলে আল্লাহই দুঃখ আর মুসিবত দেয়। এই জন্য আমরা আসলে দুনিয়াতেও একা, কবরেও একা, হাসরের ময়দানেও একা। আমার আমল নামা আমাকেই নিতে হবে, আমাকে আল্লাহর সামনে মুখোমুখি দাঁড়াইতে হবে। আমার আমল মিজানের পাল্লায় আমারটাই ওজনের জন্য দেওয়া হবে, পুলসিরাত আমাকে একাই পার হইতে হবে। এজন্য আমি বাবা আপনাদেরকেও বলি, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী সন্তানের আখেরাত নিয়ে ভাবেন, নিজের ভালো ভাবেন। সুদের টাকা দিয়া ছেলেটাকে কেন মানুষ করবেন? ওই মানুষ হবে না, ওই জানোয়ার হবে। ওজনে কম দিয়া ব্যবসায় বাটপারি কইরা, হারাম রোজগারি কইরা ঘর সংসার জিফুত মানুষ করবেন, হাইওয়ান হবে, হাইওয়ান, জন্তু জানোয়ার হবে, মানুষ হবে না। আল্লাহকে নারাজ করে মানুষ বানানো যায় না, মানুষ বানানো যায়। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, মানুষ আমি বানাইছি, অতএব আমি যেভাবে বলছি সেভাবে চললেই সে মানুষ থাকবে। এই মেশিন আমি বানাইছি, তো কোম্পানি বলে দিবে এটা মেশিন কিভাবে ব্যবহার করবে। কোম্পানির ব্যতিক্রম আমনে এই দুইটা এদিক দিয়ে দিছে ওরা মাইকওয়ালারা। আমি যদি চালাকি করে আইসা বলি এখন, মনে করেন মাইক অপারেটর তারা এই মাউথে এই দুইটা কথা বলার জন্য এদিকে দিছে। আমি বললাম বেটা এরা দুইজন আমার চাইতে বেশি ডিগ্রিধারী, আমার সার্টিফিকেট আর সার্টিফিকেট সমান, আপনারা মাস্টার্স পাস করছেন, দুজন কথা বলেন না কেন, দাওরা পাস করছে, তারপরে কামেল পাস করছে, আমি তিনোটা পাস করছি। এখন আমি যদি কই বেটা তুই বেটা কিতে বেটা তুই পড়ালেখা করছিস আমার সমান, এটা এদিক দিয়ে দিব।
বুঝছেন না কথাটা? আমি কইলাম আর যে হে কইব, হা হুজুর ফাইজলামি সবখানে খাটে না, মাতবুরি সব জায়গায় খাটে না, আপনি পড়তেন পারেন বহুত কিছু, কিন্তু এটা এন দিয়ে দেওয়ান লাগবে, ঠিক কি না বলে? এখানে আমি এনে সার্টিফিকেটের বাহাদুরি দেখাইলে হবে এখানে তারে এটা পাগল বলবে না আমারে। তো যিনি ব্যবহার করেন, বানান, যারা এটা চালায় তারা বোঝে এটা কিভাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে বানাইছি, তোমার ভেতরের যোগ্যতা কদ্দুর, তোমার বাহিরের যোগ্যতা কতটুকু, নারীর শরীরে যোগ্যতা কদ্দুর, পুরুষের শরীরে যোগ্যতা কদ্দুর, নারী ঘরে থাকলে ভালো হয় না বাহিরে থাকলে ভালো হয়, পুরুষ ঘরে থাকলে ভালো হয় না বাহিরে থাকলে ভালো হয়। আল্লাহ বলে, বান্দা এটা আমার চাইতে বেশি বুঝবে কে? আমি বানাইলাম, সৃষ্টি করলাম আমি, আমি জানবো না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য চলেন কোরআনুল কারীমের এই পাঁচটি আয়াত, এই সূরার তর্জমা শুনেন। আল্লাহ তাআলা, আমি সূরাটার শানে নজুলের ক্ষেত্রে এই কথাটা বললাম যে এই সূরাটা নাজিল হওয়ার সময় একজন কালো সাহাবী জান্নাতের আশায়, জান্নাতের ভালোবাসায় নিজের জীবন দিয়ে ফেলছে। খুশিতে আনন্দে আত্মহারা হয়ে উনি ওইখানে ইন্তেকাল করছেন। এতটা মজাদার জান্নাত, এতটা আকাঙ্ক্ষিত বস্তু।